আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আবারও নতুন একটি সেল আপডেট নিয়ে চলে আসলাম। আজকে নিত্য নতুন একটি রূপের ব্যাটারি নিয়ে চলে আসলাম, যে ব্যাটারিগুলো আপনার হচ্ছে আছে হচ্ছে ইউএল, আছে হচ্ছে এজেফ, আছে হচ্ছে সালিদা, আছে হচ্ছে ডয়াডো, আছে হচ্ছে কেনিয়ার, আছে হচ্ছে ইলং। তারপর যদি আরও কোনো কোয়ালিটি চান, আছে হচ্ছে আপনার নিউ এনার্জি, তারপর আছে ইবি, আরও বিভিন্ন ক্যাটাগরির ব্যাটারি রয়েছে। তো এই ব্যাটারিগুলো বর্তমান হচ্ছে অনেক জায়গায় শোনা যায় গ্যারান্টি ওয়ারেন্টি পিরিয়ডটা নিয়ে অনেকেরই অভিযোগ। তো সেই ভাইদের জন্য বলবো, আমরা সরাসরি যারা সার্ভিস দিতে পারে, এখানে আপনার চারটে পয়েন্ট থাকবে, একটি হচ্ছে এম্পিয়ার, একটি হচ্ছে বোল্ট, একটি হচ্ছে আপনার সাইকেল, একটি হচ্ছে আপনার সর্বোচ্চ যেটা আমাদের প্রতিটা ব্যাটারির এক একটা ধাপ যেটা থাকে, সম্পূর্ণ ধাপ এটাতে আপনার বেশি উঠবে আমরা যখন মেশিনটাকে অন করব। তো আমরা প্রতিটা ব্যাটারিকে ম্যানুফ্যাকচার করে থাকি এই মেশিনের দ্বারা। অনেক ক্ষেত্রে অনেক ভাইরা দেখা যায় যে ব্যাটারিগুলো আপনার শুধু বিক্রয় করতেছে। তো আমরা শুধু বিক্রয় করি না, আজকের ভিডিওটি বিক্রয় করার জন্য না, আজকের ভিডিওটি হচ্ছে যারা লিথিয়াম ব্যাটারি কিনবেন তাদের কিছু কথা জেনে নেওয়া উচিত যে ব্যাটারি কোথা থেকে কিনবেন এবং কিভাবে নিলে আপনি ব্যাটারি সুরক্ষিত পাবেন। তো আমার এই ভাই চলে আসছে, কোথা থেকে আসছে, কিভাবে আসছে, সম্মানে সব কিছু জেনে নেবো ভাইয়ের মুখ থেকে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কোথা থেকে আসছিলেন আপনি?
আমি এসেছি গাইবান্ধা সুন্দরগঞ্জ থেকে।
গাইবান্ধা, সুন্দরগঞ্জ। তো ইতিমধ্যে অনেকগুলো ভিডিও আপনারা দেখছেন যে সুন্দরগঞ্জের, শুধু সুন্দরগঞ্জের ভিডিও আমরা পোস্ট করতেছি।
জি
তো আসলে শুধু একজন ভাই আসে না, বিভিন্ন ভাইয়েরা আইসা আমাদের কাছ থেকে ব্যাটারি নিচ্ছে। তো সুন্দর সুন্দরগঞ্জের ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক বাইরে আসছে, হয়তো ভিডিও দেখছেন এবং সরাসরি আপনি কিভাবে আসছেন, আমাদের লোকেশন কিভাবে পাইলেন?
জি। এই মোবাইলে দেখা বা অন্যদের সঙ্গে যোগাযোগ করিয়া অন্যজনের ব্যাটারি নিয়ে গেছে, ওগুলোর পরামর্শ দেখে আমরা আসছি।
নিয়ে গেছিল। আচ্ছা আচ্ছা, আপনি কি এমনিতে কি ব্যাটারি কি অন্য জায়গায় দেখছেন যে আমার ব্যাটারি ঢুকছে আপনাদের সুন্দরগঞ্জে, এই ব্যাটারিগুলো ঢুকছে, ওই ব্যাটারি দেখে আসছেন নাকি ভিডিও দেখছেন?
না, ব্যাটারি দেখে আসছি।
ব্যাটারি দেখছেন আগে, দেখে তারপর আলোচনা করছেন, ভিডিও দেখছেন যে কিভাবে আপনার কতটুকু ব্যাটারি, কোন ব্যাটারি কোন কোয়ালিটি সবকিছু দেখছেন, দেখে শুনে আসছেন।
জি জি জি। হ্যাঁ, দেখে শুনে আসছি।
আচ্ছা, এই ব্যাটারিটা যেটা, তো আমরা তো অনেক জায়গায় খুঁজি, অনেক ভাইদেরকে খুঁজি যে আপনি তো চালাইতে দেখছেন এক ভাইকে, তো সে ভাই কতটুকু মাইলেজ পায় এই ব্যাটারিটা? ডয়াডো কি ব্যাটারি নিয়েছিল উনি?
ডয়েডো
ডয়াডো কতটুকু মাইলেজ পায়?
একশো ষাট কিলো।
একশো।
ষাট কিলো।
সম্মানিত দর্শক, ভাইয়ের মুখ থেকে শুনলেন ডয়াডো ব্যাটারি আমাদের একশো ষাট কিলো মাইলেজ যায়। তো আমরা আপনাদেরকে বলি একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ কিলো। তো আমাদের কথা থেকে ইনশাল্লাহ বেশি যাচ্ছে না কম যাচ্ছে?
বেশি যাচ্ছে যাচ্ছে।
বেশি যাচ্ছে। তো সম্মানিত দর্শক, ইতিমধ্যে ভাইয়ের নামটা জানা হলো না, ভাইয়ের নাম জানি কি?
মোহাম্মদ জাহেদুল ইসলাম।
মোহাম্মদ জাহিদুল ইসলাম। বাবার নাম
জি। আব্দুল গফুর বাদশাহ।
আব্দুল গফুর বাদশা। তো গফুর বাদশার সন্তান ভাই আর চলে আসছে আমাদের এখানে। তো ইনশাল্লাহ ওনার জন্য সকলেই দোয়া করবেন যাতে উনি এই আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে ইনশাল্লাহ ডেভেলপ হতে পারে এবং সর্বোচ্চ আপনাদের যাতে সাপোর্ট দিতে পারে, সর্বোচ্চ আপনাদের সুন্দরগঞ্জের মানুষদের জন্য ভাই ইনশাল্লাহ একটি গর্ব থাকবে আমার। ওই এলাকায় যদি কোনো ক্ষেত্রে কোনো ভাই যদি ব্যাটারি চান, আপনি চাইলে ভাইয়ের নাম জানি কি বলছিলেন, জাহিদুল ইসলাম ভাইয়ের সাথে সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন।
মোহাম্মদ জাহিদুল ইসলাম।
আর যদি চান যে সরাসরি ভাইয়ের সাথে সাক্ষাৎ করবেন, তো সেক্ষেত্রে ভাইয়ের কাছ থেকে সাক্ষাৎ করে তারপর ব্যাটারি নিতে পারবেন ইনশাল্লাহ। ভাইয়ের কাছে যোগাযোগ করলেই আপনারা অনেক সুন্দরগঞ্জের ভাইয়ের ফোন দেন যে ভাই আমরা একটা ব্যাটারি নিতে চাই, তো সেক্ষেত্রে যদি আপনার কাছে যোগাযোগ করতে চাই পারবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ পারবো,
আপনার কাছ থেকে যদি ব্যাটারি নিতে চাই যে আপনার ওইখানে থেকে আপনি নেওয়াই দিবেন,
আমি নিয়ে আসবো। যদি ওরা বলে যে বলে না আপনি যেতে পারবেন না, আপনি নিয়ে এসে দেন, সেক্ষেত্রেও আমি পারবো।
আচ্ছা আপনি নিয়ে যেতে পারবেন। আচ্ছা, আমার এখানে তো আরও আগে তো ভিডিওটা দেখছেন হয়তো, আমাদের এখানে যেরকম দেখছেন, যে কোয়ালিটি দেখছেন, বাসা থেকে যেটা দেখে আসছেন এরকমই পাচ্ছেন ফিজিক্যালি এসে না উনিশ বিশ আছে।
জি না, এরকম যেরকম দেখছি ওই রকমই পাচ্ছি।
তো সম্মানিত দর্শক দেখতে পারলেন যেরকম ভিডিওতে দেখতেছেন, আমরা কোনো ভিডিওকে ইডিয়েট কিংবা কাজ কোনো কিছু করি না, জাস্ট শুধু নাম্বারটি বসিয়ে দিই। তো অনেক ক্ষেত্রে ইডিয়েট করে ব্যাটারিগুলো আপনার সৌন্দর্য বাড়িয়ে দেয়। তো আমরা সৌন্দর্য নয়, গায়ের সৌন্দর্য সৌন্দর্য নয়, সর্বপ্রথম সৌন্দর্য হচ্ছে তার মাইলেজ হচ্ছে যদি বেশি পান তাহলে হচ্ছে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে মাইলেজ। তো সেক্ষেত্রে ভাইদের জন্য উদ্দেশ্য করে বলবো একটা কথাই বলবো, প্রোডাক্ট ভালো কিনুন এবং মাইলেজ ভালো নেন। তো এক্ষেত্রে ইতিমধ্যে আমাদের ডয়াডো ব্যাটারি, একটি ডয়াডো ব্যাটারি সেল হচ্ছে। ভাই কোন ব্যাটারিটা নিচ্ছেন? ডয়াডো কোন ব্যাটারিটা নিচ্ছেন?
আমি ডয়েডো এই ব্যাটারিটা নিচ্ছি।
এই ডয়াডো ব্যাটারিটা নিচ্ছে, ওই যে ওই মুহূর্তে এখানে প্যাকেট করা হচ্ছে। তো ভাই এটি নিয়ে ইতিমধ্যে চলে যাবে ইনশাল্লাহ, গাইবান্ধার উদ্দেশ্যে রওনা দেবে। তো ভাইয়ের জন্য সকল ভাইয়েরা, ইজি বাইক চালক ভাইয়েরা সকলের জন্য আপনারা দোয়া করি আমরা সবসময়। তো ভাইয়ের জন্য সকল ভাইয়েরা দোয়া করবেন ইনশাল্লাহ। তো ইতিমধ্যে ভাইকে বিদায় দিব। তো ভিডিওটি আজকে এখানে সংক্ষিপ্ত আকারে শেষ করব। তো ভাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ। ওয়ালাইকুম।